আসসালামু আলাইকুম, আমার নাম আদিল হানাফ নাফিস। আমি কনকগাছা সেলিমুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমরা একটি আজকে আমরা স্নেহ পদার্থের উপস্থিতি প্রমাণ করব। এজন্য আমাদের প্রয়োজনীয় উপকরণ হচ্ছে কিছু পরিমাণ সয়াবিন তেল, ইথানল, তারপরে রয়েছে পানি ও একটি ড্রপার। প্রথমে আমরা এই সয়াবিন তেলের ভিতর কিছু পরিমাণ ইথানল মেশাবো। তারপর এই দ্রবণটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপর এর ভেতরে কিছু পরিমাণ পানি ঢালতে হবে। তারপর দ্রবণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখা যাচ্ছে উক্ত দ্রবণটি ঘোলাটে আকার ধারণ করেছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে এর এর মধ্যে স্নেহ পদার্থের উপস্থিতি রয়েছে। এছাড়াও ভুট্টার তেল, তিলের তেল ও সরিষার তেল ইত্যাদির ভিতরে স্নেহ পদার্থের উপস্থিতি রয়েছে।
স্নেহ জাতীয় পদার্থ কি কি উপাদান দ্বারা গঠিত?
স্নেহ জাতীয় পদার্থ কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ইত্যাদি পদার্থ দ্বারা গঠিত। ধন্যবাদ সকলকে।